আমি মনে করব যে এই সপ্তাহের মধ্যে এইরকম নিউ অ্যাডাল্ট ছাগল বা নতুন দুই দাঁত চার দাঁতের ছাগল সচরাচর কমই দেখতে পাবেন।
জি জি, কমই দেখতে পাবেন। আর যারা আসলে জি
হ্যাঁ, শুধু আমার জন্য আমি বলতেছি না, ভিডিও আরো পাঁচটা দেখবেন, দেখার পরে গান একটা কিনবেন, যেটা আপনার বুঝে হয়, দামের দিকে সাশ্রয় হয় সেটা কিনবেন।
জি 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 যাচাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ঈদ পরবর্তী প্রথম প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আল-আমিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আল-আমিন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কি কি জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, ছাগলগুলোর দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আল-আমিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আল-আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? ঈদ কেমন কাটলো ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে ভাই।
খুব ভালো কাটছে না?
হুম,
আচ্ছা, ঈদ পরবর্তী দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মানে কিছু ছাগল কালেকশন করেছেন।
হ্যাঁ ভাই, এগুলা ইনশাল্লাহ আছে, নতুন পুরাতন দিয়ে কিছু মাল আছে, এগুলা আজকে দেখানোর চেষ্টা করব।
জি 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 আচ্ছা আচ্ছা। আর দরদামটা কেমন থাকবে ভাইজান?
ভাই আমার তো সচরাচর থাকেই রেটে, হ্যাঁ সর্বনিম্ন যত দূর পর্যন্ত রাখা যায় সর্বোচ্চ।
<laughs> কম দামে দিয়ে থাকেন আপনি। আচ্ছা আচ্ছা, সঠিকভাবে ডেলিভারি করা যাচ্ছে ভাই ছাগল?
হ্যাঁ ভাই করা যাচ্ছে, কিন্তু বর্তমানে একটু ইচ্ছে দেন তো, এই কারণে ধরেন এই দেখা যাচ্ছে আজকে না হয় কাল বাসে যাত্রীর একটু চাপ, আর প্রত্যেকটা যাত্রীর পিছনে দুটো তিনটে করে তার মানে হ্যাঁ এগুলোর কারণে ধরেন বক্সে জায়গাটা একটু কম পাওয়া যাচ্ছে।
জি জি, মানে বাসের চাপ আছে যাত্রী। জি জি, লাগেজ থাকতেছে, একটু দেখে শুনে নিতে হবে। আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে আমরা দর্শকের উদ্দেশ্যে সরাসরি ভিডিওতে চলে যাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। আল-আমিন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই এটা বিটলের ক্রস বিট ভাই, হাই ক্রস।
বিটলের ক্রস বিট, হ্যাঁ, হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ হাই ক্রস। হ্যাঁ নতুন দুই দাঁত এখনো সমান হয়নি।
বয়সটা কেমন ভাই? নতুন দুই দাঁত চলে।
হ্যাঁ এখনো সমান হয়নি। দেখেন প্রজননের বয়স চলেছে এটা দেড় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান এটা? দেড় মাস প্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা আপনার কালো কালারের একটা ব্ল্যাক কালারের বিটল পাঠা দিয়ে এটা প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ ব্ল্যাক কালারের বিটল পাতে প্রজনন করানো রয়েছে, দেড় মাস প্লাস চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যেহেতু ফার্স্ট টাইম প্রজনন করানো নাকি ভাইজান?
হ্যাঁ ভাই ফার্স্ট টাইম না, এটা দ্বিতীয়, একবার বাচ্চা দিছে।
দ্বিতীয়, একবার বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা দিছে, এখন প্রজননের পরে যে এখন বাটটা শুকায় আসছে তো, এখন আঠা বাড়াচ্ছে ভাই।
এটা তাহলে আমরা জি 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 আচ্ছা আচ্ছা, যেহেতু রানিং ছাগল, এই যে দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আটা।
এই দেখেন আটা,
এই যে আঠা বের হচ্ছে।
হুম, দুধ ছিল, এটা পানির রূপ ধারণ করছে ভাই।
জি জি ভাইজান দরদামটা কেমন আসে?
ভাই এটা এখনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। এটা ডেলিভারি খরচ বা বিকাশ চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন।
যে কোনো একটা দিয়ে থাকি ভাই আমি, হ্যাঁ যে কোনো একটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অল বাংলাদেশের ক্ষেত্রে কি সেটা
হ্যাঁ ভাই যে কোনো একটা, বিকাশ না ডেলিভারি
যে কোনো একটা ভাই দিয়ে দেবে আর একটা আপনাদেরকে দিয়ে ছাগলটি নিতে হবে। আলামিন ভাই বেশ সুন্দর মানে একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি আমরা, হরিয়ানা না?
ভাই। ভাই হরিয়ানা জাতের ছাগল, হ্যাঁ হরিয়ানা। এই দেখেন দুই দাঁত, দুই দাঁত ভাই।
মার্শাল্লাহ। বয়সটা কেমন চলে ভাই? দুই দাঁত।
হ্যাঁ এই দেখেন শিঙের পাক দেখেন।
শিংটা এখন স্কুলের মতো পাকিয়ে উঠতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কানও আছে মোটামুটি তেরো চোদ্দ ইঞ্চি কান আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা কানটাও মার্শাল্লাহ অনেক বড়। দেখি।
হ্যাঁ ছাগল আরো বাড়বে ভাই, দুই দাঁতের ছাগল।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা একবারে আসলে নিউটাল ছাগল ধরা হয় দুই এবার দুই দাঁতের ছাগলকে, এগুলো ছাগল পর্যায়ক্রমে বাচ্চা দেওয়ার পর বাড়তে থাকবে।
হ্যাঁ
ভাইজান এটা কি প্রজনন করানো রয়েছে?
ভাই এটা প্রজননের বয়স চলেছে এক মাস সাত দিন, কিন্তু নাই হিসেবে নিতে হবে দাদা।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা,
আপনার এক মাস দেড় মাস দুই মাসের এগুলো নাই হিসেবে, যেটা গ্যারান্টি হবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
আমার কাছে প্রজননের ভিডিও আছে, তারপরে আমি গ্যারান্টি দিতে পারবো না সাড়ে তিন মাস না হলে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছে ভাই, যে যেটা আছে সেটা জানায় দেওয়া হচ্ছে তো।
আমরা শুধুমাত্র এটা বলার একটাই কারণ যে হুট করে নিয়ে যা ছাগলটাকে অ্যান্টিবায়োটিক দিলেন, হয়তো বা গাবটা নষ্ট হয়ে গেল, এই কারণে শুধু এই তথ্যগুলো দেওয়া ভাই।
জি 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 দেওয়া।
হ্যাঁ হ্যাঁ প্রজনন করানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, যে প্রজনন করানো রয়েছে। আচ্ছা আচ্ছা ভাইজান এটা হাইটটা কেমন হবে ছাগলটা?
এটার হাইট হবে ভাই মোটামুটি তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হবে,
তেত্রিশ ইঞ্চি। বডি সাইজটা অনেক সুন্দর, বেশ সুন্দর মানের ছাগল।
আর লম্বা আছে মোটামুটি পঁয়তাল্লিশ ভাই, এদিকে আছে পঁয়তাল্লিশ।
আচ্ছা, খামার উপযোগী ছাগল এগুলো। হ্যাঁ আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার দাম নেবো তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই এটা কি নিয়ে আসলেন এবার?
ভাই। এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর মানের।
হ্যাঁ পাঠার বাচ্চা,
এটা তোতাপুরি জাতের, মিয়তি তোতার মধ্যে পড়ে না?
হান্ড্রেড তোতা না, এটা মেয়তি তোতা ভাই। হ্যাঁ মেয়তি তোতা। হ্যাঁ এ বয়স চলিচ্ছে ভাই আট মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? আট মাস। এই যে এখনো দাঁতে নাই। যারা আসলে খামারের বিটা নিতে চান,
হ্যাঁ খামারের বিটার হিসেবে নিতে চান তাদের জন্য এই সমস্ত ছাগলগুলো বেস্ট।
জি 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 তা জি, যারা মানে অল্প টাকায় বিটা নিতে যাচ্ছেন, কারণ এরকম লালন পালন করে দিনে জি
হ্যাঁ অল্প টাকায় খামারে দুই তিনটে ছাগল আছে, ছাগলও দেখা যাচ্ছে যে হয়ে গেল, এটাও বিটার হয়ে গেল, সেক্ষেত্রে ভবিষ্যতে যাইলে আর টেনশন নাই, কোনো টেনশন নেই, না কোনো টেনশন নেই ভাই।
বিরাট তৈরি হয়ে গেল। জি, পরবর্তীতে আপনাকে আর প্রজনন করাতে কোথাও নিয়ে যেতে হবে না। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা মোটামুটি প্রজনন আসতে কেমন সময় লাগবে?
ভাই এখনো মোটামুটি ধরেন দুই থেকে তিন মাস।
দুই থেকে তিন মাস আসলে ভালোভাবে লালন পালন করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ লালন পালন করলে ইনশাল্লাহ এসব এসব তো হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাই।
জি জি জি, এগুলো অনেক বড় হবে, আমরা লুজ আছে।
চামড়া কুমড়ে দেখছেন না, একবারে রাবার ঢিল ভাই।
দরদামটা কেমন আসে ভাই এটা?
এটা তো অন্যান্য খামারের হিসেবে দাম চাওয়া লাগবে বিশ হাজার
আচ্ছা আচ্ছা, আপনার দামটা বলে দেন ভাই।
ভাই। আমার দামটা এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছোট দাম, একই দাম বারো হাজার পাঁচশো টাকা নিব ভাই, বারো হাজার পাঁচশো অনলি।
জি, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি এবার, বাঘা তোতা।
ভাই। এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, বডি ছাগলটাও বড়, ছাগলটাও অনেক বড়।
হ্যাঁ, হাইটে বত্রিশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স তো নতুন দুই দাঁত।
কি বলেন, এত বড় ছাগল মাত্র দুই দাঁত?
এই দেখেন ভাই। হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ, এগুলো কিন্তু আসলে একবারে টপ কোয়ালিটি ছাগল। দর্শক যারা খামারের জন্য নেবেন, শুধুমাত্র টাকার দিকে না ভেবে কোয়ালিটির দিক যাচাই বাছাই করে ছাগল নিন।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি যারা চিনে বুঝে তারা হিসেব করবে আগে কোয়ালিটি, পরে হিসেব করবে দাম।
জি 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 কারণ আমি একটা কথা বলি, যারা আমাকে ফলো করেন, আমার চ্যানেল দেখেন, মানে আপনি যদি টাকায় ঠকেন তাও ভালো, জিনিসে ঠকেন না। হ্যাঁ, জিনিসে ঠকলে কিন্তু আপনি খামার করতে পারবেন না।
না, জিনিসে ঠোকা লোক আছে ভাই, জিনিসে ঠোকার লোক আছে আলাদা।
আচ্ছা ভাইজান,
যারা টাকায় ঠকতে চায় তারা জিনিসে ঠকে না
আচ্ছা এটা বর্তমান কি প্রজনন করানো রয়েছে?
ভাই। এটা দুই মাসের প্রজনন করানো, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইটে আছে বত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই বলুন?
হ্যাঁ না ভাই, এবারই ফার্স্ট।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে ভাই? ফার্স্ট টাইম। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম
ছাগলের কোয়ালিটি দেখে কিন্তু মনে হচ্ছে বেশ বড় ছাগল, কিন্তু একবার নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁতের ছাগল।
নিউ অ্যাডাল। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাইজান? আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, চাইলে পঁচিশ।
মার্শাল্লাহ, দরদামটা কম রয়েছে। জি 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 জি। আর এখানে কিন্তু যে কোনো একটা পেয়ে যাবেন, বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা কিন্তু পেয়ে যাবেন সব ছাগলের ক্ষেত্রে।
হ্যাঁ, যে কোনো একটা বিকাশ বা ডেলিভারি, যে কোনো একটা দিয়ে দিব। হ্যাঁ,
আর আলামিন ভাই থেকে যারা ছাগল নিয়েছেন এর আগে তারা জানেন আলামিন ভাই কিন্তু স্বল্প রেটে ছাগল বিক্রয় করে, এগুলো বিশ বাইশে কিন্তু অহরহ বিক্রয়।
আরো আরো পাঁচ জায়গায় জাস্টিফাই করবে, তারপরে গান নিবে। আমার কাছ থেকে নিতে হবে ওরকম কথা না।
জি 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 জি
যদি এই ছাগল আরো যদি অন্য জায়গায় দুই হাজার কমে পায় তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো দাম থাকছে।
আঠারো হাজার পাঁচশো
আলামিন ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর কালারফুল আরো একটা ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তোতা।
ভাই। এটা মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু বেশ মানে চাহিদা রয়েছে, তোতাপুরি যারা পছন্দ করেন।
তোতার মধ্যে এর উপরে কালার হয় না, তোতার অ্যাকুরেট কালারই এটা।
জি, এর উপরে কালার হয় না। জি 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 ভাইজান, বয়সটা কেমন চলে ছাগলের?
বয়স চলতেছে ভাই জিরো দাঁত।
জিরো দাঁত।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, একবারে এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই, প্রজননের বয়স চলছে এক মাস সাত দিন।
তাহলে কি নিউ অ্যাডাল্ট ছাগল বলা চলে?
হ্যাঁ, নিউ অ্যাডাল, একবারে নিউ অ্যাডাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। মেন ব্যাপার হচ্ছে দাঁতে নাই, ফার্স্ট টাইম হিটে আসছে, প্রজনন করিয়ে দেওয়া হয়েছে।
এক মাস সাত দিন।
জি, এক মাস হচ্ছে। কি পাটাতে প্রজনন করাচ্ছেন ভাই?
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো এক মাস সাত দিন বিট করানোর বয়স।
এক মাস সাত দিন রয়েছে। আচ্ছা, আনুমানিক হাইট কেমন হতে পারে ভাই ছাগলটা?
এটা হাইট আছে তিরিশ ভাই।
তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি।
আচ্ছা, তিরিশ ইঞ্চি হাইট আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
আর একবারে বডি ফিটনেস ছাগল, এটা গায়ে হালকা বা কাবু তা না,
জি, আর একটা কথা আমি বলি, আপনারা যেখান থেকে ছাগল কিনেন বা আমাকে যারা ফলো করেন তারা একটা জিনিস শিখে রাখেন, সেটা হচ্ছে খামারের জন্য সব সময় অল্প বয়স্ক ছাগল নেবেন। এই যে এরকম দাঁতে নাই, দুই দাঁত, এগুলো এখান থেকে হবে কি দীর্ঘদিন আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে, ইচ্ছে মতো পালতে পারবে।
আর জি, পালতে পারবেন আর
আর এই সমস্ত ছাগলের বাচ্চার কোয়ালিটি আসবে ভালো।
ভালো আসবে। আর দেখবেন যেগুলো ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে, এগুলো যদি নেন সেখান থেকে কিন্তু বাচ্চা পাবেন, কিন্তু কোয়ালিটিটা বাচ্চার মনে হয় এতটা অ্যাকুরেট হবে।
না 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 না, এরকম হবে না ভাই।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে?
এটার দাম চাওয়া দাম সতেরো হাজার পাঁচশো আজকের জন্য, ওটা না নিলে একই দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, একই দাম ষোলো,
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা ছাড় কিন্তু এখানে। হ্যাঁ আচ্ছা, ষোলো হাজার টাকা পড়বে।
একদম ষোলো। ছাগলের কোয়ালিটি আগে বুঝতে হবে, দেখেন
এই যে দেখেন খুব সুন্দর, মানে আমি পা থেকে যে সম্পূর্ণটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন হাই কোয়ালিটির ছাগল।
একবারে হাই কোয়ালিটির ছাগল।
তবে কোনো দর্শক বা ক্রেতা ভাই নিতে চাইলে যে কোনো একটা খরচ কিন্তু আলামিন ভাই দিয়ে দিবে।
যেই লিক এসব ছাগল কিনবেন ঠকবেন না, কোনো সময়ের জন্যই না।
জি জি আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই। এটাও মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, একবারে কিন্তু বিস্কিট কালার অনেকে বলেন, অনেকে কলিজা কালার বলে থাকেন এই ছাগলকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, বয়সটা কেমন হবে?
বয়স new, New adult.
New adult? আচ্ছা আচ্ছা, এই যে নিউ অ্যাডাল্ট ছাগল, এখনো কি দাঁতে নেই না ভাই?
না না ভাই, এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন আসছে ভাই?
এটা সাতাশ দিন বিট করানোর বয়স।
সাতাশ দিন হচ্ছে মাত্র প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানো, সাতাশ দিন চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দড়িতে টান লাগলে অনেক সময় কিন্তু এই যে কাশি দেয়, এই যে দেখেন দড়িতে যখন টান লাগে।
হ্যাঁ
তো ভাইজান, এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় দরদাম কেমন আসে?
ভাই, এটা নেবো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা যান চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে দাম কমিয়ে দেওয়ার জন্য। চোদ্দ হাজার টাকা কিন্তু আপনারা তোতাপুরি এই ছাগিটা নিতে পারবেন। ভাইজান, এটা ক্ষেত্রে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
ভাই। যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা দিব
যে কোনো একটা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, বিশাল সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার।
ভাই। ভাই এটা হরিয়ানার ক্রস বিট, হান্ড্রেড না, শুধু কানের ফোল্ডিং নাই তাই হান্ড্রেড না।
আচ্ছা আচ্ছা, ক্রসের এই অবস্থা। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
শিঙের কন, কালারের বর্ডার কন, শুধু এই কানটা ফোল্ডিং থাকলেই হান্ড্রেড।
জি জি জি, কানের ফোল্ডিংটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস, বত্রিশ তেত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বড় কোয়ালিটি কিন্তু। হাইটটা কেমন হবে ভাই? বত্রিশ প্লাস দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু বিগ কোয়ালিটির একটা ছাগল।
হ্যাঁ, এর বয়স চলেছে ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
বয়সটা কেমন চলে ভাইজান? ছয় দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ছয় দাঁত। প্রজনন করানো রয়েছে ভাইজান?
প্রজননের কাল চলতেছে এটা ভাই দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেড় মাস হচ্ছে প্রজনন করানো। এর আগে বাচ্চা কাচ্চা কয়বার দিছে ভাই?
এর আগে বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে, দুধের রেকর্ড দুই লিটার ভাই।
দুই লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই টাঙ্কিটা খালি একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওলান দেখলে বোঝা যাবে।
এই দেখেন টাঙ্কি।
আচ্ছা আচ্ছা, এটা কি শুকায় আসছে ভাই এখন?
হ্যাঁ ভাই, শুকায় যাচ্ছে, এই দেখেন দুধ এখন মনে করেন যে পানির রূপ ধারণ করবি ধীরে ধীরে।
আচ্ছা আচ্ছা, শুকায় আসছে। জি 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 জি, পর্যায়ক্রমে যেহেতু প্রজনন করানো আছে তো এটা শুকায় যাবে।
এই দেখেন, এই দেখেন টাঙ্কি।
দুইটাই কলাবান আছে, দুই লিটার কিন্তু দুধ হতো।
হ্যাঁ
পর্যায়ক্রমে ছাগলের যে গুণে মান সব দিক দিয়ে কিন্তু ছাগলটা আসলে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
ভাইজান, দরদামটা কেমন আসে?
ভাই, ছাগলটার দরদাম চাইলে ধরেন চাওয়া দাম মেলা, কিন্তু চাওয়া না, এটা বিক্রি দাম।
জি জি,
নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের এই হরিয়ানা ছাগলটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে আপনাদের জন্য দাম পড়বে তিরিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চাইলে ছাগলটি কালেকশন করতে পারবেন।
তিরিশ হাজার টাকা।
এটা বিকাশে আপনারা পেমেন্ট করবেন আর বাসের বক্সের মাধ্যমে ছাগলটি ডেলিভারি নেবেন।
হ্যাঁ, যিনি এসে নিয়ে যাবে এক হাজার টাকা কম।
আর যদি এখানে এসে নিয়ে যান আলামিন ভাইয়ের খামারে এক হাজার টাকারও কম।
হ্যাঁ, আরও এক হাজার টাকা কম, এটা ভাড়া স্বরূপ ভাই।
জি জি জি। আলামিন ভাই, এবার কি দুধের ছাগল নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, এটা দুধের ছাগল, এটাও মেয়তি তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা? মিয়তি তোতা।
হ্যাঁ
তোতাপুরির মধ্যে সচরাচর কিন্তু আসলে দুধের ছাগল দেখা যায় না, তোতাপুরি একটু দুধ কম দেয়, কিন্তু এটা কিন্তু বিশেষত্ব আছে ভাইজান।
হ্যাঁ, না ভাই, এটা দুধে কম দেয়, দেখেন ছয় দাঁত, ছয় দাঁত।
এই যে জি, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমান কি প্রজনন করানো রয়েছে ছাগলটা?
প্রজনন করানো রয়েছে, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা নেবেন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ দিন প্লাস চলতেছে, দুই মাস এখনো হয়নি। এ দেখেন দুধ।
এই যে আর দুইটা কিন্তু দুইটা বোতল আর কি।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন, এই যে ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন,
যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা নিতে পারেন এই ছাগলগুলো।
হ্যাঁ নিঃসন্দেহে। এই দেখেন,
আচ্ছা, আর একটা কথা বলি, যে ছাগলগুলো দুধ এভাবে দেখা হয় বা দুধ হয়, তারা কিন্তু আসলে এই ছাগলগুলো বাজা বা রিজেক্ট হওয়ার কোনোই সম্ভাবনা নাই। একটু দেখে শুনে আপনারা ছাগল কিনবেন।
না এটা প্রজননের ভিডিও আছে ভাই, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, জি,
প্রজননের ভিডিও আছে, যেটা তোতাপুরি এই আপনার যেরকম ছাগল দেখতেছেন ঠিক এই গেটআপেরই পাঠা দিয়েই বিক্রি করেন।
চাইলে দেখে নিতে পারবে, পাঠা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইটে বত্রিশ হবে ভাই।
আচ্ছা, দরদাম
দরদাম এটা দর্শক ক্রেতা ভাই নিলে দাম লিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা লিব ভাই এটা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ছাড়। কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চান সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা দাম আসবে এটা।
হ্যাঁ ভাই এটাও মেয়তি তোতা ভাই।
আলামিন ভাই, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার মধ্যে, মিয়তিততা তোতাপুরি কালেকশন কিন্তু বেশ সুন্দর আজকে প্রত্যেকটা ছাগলই।
হ্যাঁ হ্যাঁ আজকে সব একই একই কোয়ালিটি ফুল ছাগল।
বয়সটা কেমন চলে ভাই? বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত
নতুন দুই দাঁত। আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক। আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান ছাগলটা?
ভাই। প্রজননের কাল চলতেছে এটা দুই মাস, দুই মাস।
দুই মাস। আচ্ছা, এই ছাগলগুলো বারবার বুঝিয়ে দিই, তারপরেও ভুল করেন আপনারা যারা খামার করবেন, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জন ফোন দেন, তো খামার করবেন ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন। দুই দাঁত, অদাঁত, চার দাঁত এগুলো নিয়ে খামার করেন, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই দেখেন ভাই পেটের কন্ডিশনটাও অন্যরকম হয়েছে, পশমের পশমটাও মনে করেন যে আলাদা গেটআপ হয়েছে।
জি, পেটটা কিন্তু একটু ঝুলে নামছে আর কি।
দুধ ছিল, দুধ শুকায় গেছে, একবার বাচ্চা দিছে এর আগে ভাই, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন।
জি, শুকায় আসছে। আচ্ছা আচ্ছা, মাস মাশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা এই ছাগলটারও প্রজননের ভিডিও আছে ভাই।
এই যে দেখেন রানিং ছাগল, আর এই যে দুটো ওলানই ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন দুধ কিন্তু পানি হয়ে গেছে।
হ্যাঁ, এইভাবে যেখান থেকে যেখান থেকে নিবেন এভাবে দেখে নিবেন।
এই দেখেন দুধ কিন্তু, দুধ কিন্তু অটো পানি হয়ে গেছে। দেখেন, এই দেখেন,
আর আলামিন ভাই তো যে দেখিয়ে দেয় আপনাদেরকে, দেখেন যে দুইটা ওলানই ক্লিয়ার আছে, পাশাপাশি এই যে দেখেন যে দুধটা শুকিয়ে আসছে, অর্থাৎ গাবটা টিকে যাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ বেশি।
হুম না ব্রিডিং এর ভিডিও আছে, টেনশন নাই
আর এখানে প্রজননের ভিডিও রয়েছে, টেনশনের কিছু নেই। ভাই দরদামটা কেমন আসবে?
ভাই। এই ছাগলটা এটাই শেষ, এটাই লাস্ট আকর্ষণ।
এটাই শেষ আজকে? আচ্ছা আচ্ছা,
এ চাইলে পঁচিশ, ওইটা না নিলে পরে একদম লিবো উনিশ হাজার টাকা লিবো ভাই, উনিশ হাজার টাকা লিবো।
জি, উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা কিন্তু।
প্রজননের ভিডিও আছে, প্রজননের ভিডিও দেখে তারপর এখানে অ্যাডভান্স করবেন, তার আগে করার দরকার নেই
আচ্ছা, উনিশ হাজার টাকা আপনারা প্রজনন করানো ছাগল পাচ্ছেন। সেক্ষেত্রে যারা খামার করতে যাচ্ছেন বা আমার যারা তরুণ উদ্যোক্তা ভাই রয়েছেন তাদের জন্য হেল্পফুল হবে। আপনারা চাইলে এই ছাগলটি কালেকশন করে নিতে পারেন। আলামিন ভাই, মোটামুটি আজকে কালেকশন তো দেখানো শেষ দর্শকের জন্য।
ভাই। হ্যাঁ ভাই, ঈদে ঈদের কারণে সবাই তো ব্যস্ত, আর ব্যস্ততার কারণে ধরেন এই যতদূর পারছি ভাই এটুকু নিয়েই হাজির হয়েছি।
জি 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 জি, কালেকশন একটু কম নাকি? জি, আচ্ছা আচ্ছা, তবে দেখলাম যেগুলো কালেকশন করেছেন ভাইজান সবগুলো মোটামুটি মানসম্পন্ন।
হ্যাঁ আমি মনে করব যে এই সপ্তাহের মধ্যে এইরকম নিউ অ্যাডাল্ট ছাগল বা নতুন দুই দাঁত চার দাঁতের ছাগল সচরাচর কমই দেখতে পাবেন।
জি জি, কমই দেখতে পাবেন। আর যারা আসলে জি
হ্যাঁ শুধু আমার জন্য আমি বলতেছি না, ভিডিও আরো পাঁচটা দেখবেন, দেখার পরে এখানে একটা কিনবেন, যেটা আপনার বুঝে হয়, দামের দিকে সাশ্রয় হয় সেটা কিনবেন, কিন্তু গুণ মান আগে,
জি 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 যাচাই বাছাই করে আপনার, যাচাই বাছাই করে আপনার যদি পছন্দ হয়, যেখানে পছন্দ হবে সেখান থেকে আপনি ক্রয় করবেন।
হ্যাঁ, কিন্তু আগে গুণ মান তারপরে কিনেন।
জি, তারপরে কিনেন। আর একটা কথা আবারও বলি ভিডিওর শেষ অংশে, আপনারা টাকায় ঠকেন ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না।
না জিনিসে ঠকলে ওটা বোকামো।
অনেকেই জি জি অনেকেই আসলে সস্তা খুঁজতে যায়, এমন জিনিস কিনতেছেন পরে বাসা নিয়ে যেয়ে জবি করে খাওয়া লাগতেছে। সবসময় সস্তার দিকে নজর দিয়েন না, ভালো কিছুর দিকে নজর দেন। যেহেতু আপনি লালন পালন করবেন, এখান থেকে বাচ্চা উৎপাদন করবেন, সেক্ষেত্রে আপনারাই লাভবান হতে পারবেন। আল-আমিন ভাই, আপনাকে ভিডিওর শেষ অংশে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি।
ভাই
আল্লাহ হাফেজ ভাইজান।
আল্লাহ হাফেজ ভাই।